আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা হইতেছি হুজুকে বাঙ্গালী, কারণ আমাদের আমরা মানে যেদিকে আয়রে সেদিকেই যায় রে। এখন মনে করেন যে যে কোনো একটা টপিক উঠুক, আমরা যারা অনলাইনে আছি তারা মনে করেন যে সেটাকে নিয়ে এমনভাবে পড়ি যেটা মনে করেন যে আর অন্যদিকে কুল কিনারা পাওয়া যায় না। তো আমরা সহজেই কাউকে ভাইরাল করি, আবার সহজেই তার একটু দোষ পাইলে তার টাইনা নামাই। আমরা ভাইরাল করার আগে একবারও তার ব্যাকগ্রাউন্ড চেক করি না যে তার ব্যাকগ্রাউন্ড আসলে কি, সে আসলে কোন ধরনের মানুষ, তারপরে আমরা তাকে ভাইরাল করব। কিন্তু না, আমরা কি করি, একজনের একটা ভালো কিছু দেখলাম, একটা ভিডিও, সেটাই ভাইরাল করে ফেললাম। ভাইরাল করার পরে দেখা গেল যে আসলে সে ওই ভিডিওতে যেরকম ছিল বাস্তবে সে সেরকম না। তখন যে আমরা কি করি, তারে আবার সেটাই না নিচে নামাই। তো এরকম মনে করেন যে আমরা করি, কারণ আমরা বাঙ্গালী, কারণ আমরা বাঙালিরা মানে হুজুকে বাঙ্গালী। আমরা মনে করেন যে যেদিকেই হুজু হুজুক ওঠে সেদিকেই দৌড়াই। তো ইদানিং মনে করেন যে যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমি এর আগে একটা ভিডিওতে বলছি যে আমরা ছাত্ররা যেরকম রাস্তার ময়লা পরিষ্কার করতেছে, রাস্তার যানজট নিয়ন্ত্রণ করতেছে, সেরকম আমরা চাইলে অনলাইনে যে যানজট আছে, যে ময়লাগুলো আছে, এগুলাতে আমরা অ্যাভয়েড করতে পারি। তো এগুলো হইতেছে এই যে আপনারা এখন যে কারেন্ট দেখতেছেন এরকমই, কারণ আমরা কাউকে আগে যেরকম মানে স্বাধীনতা ছিল না কথা বলার মতো, আমরা কাউকে জাজ করতে গেলে ওরকমভাবে পারতাম না। আমরা সেই জন্যে এক একজনের বিরুদ্ধে কথা বলতে গেলে আমাদের দশবার ভাবতে হইতো। এখন কিন্তু সেরকম না। এখন যদি কারো বিরুদ্ধে আমরা কথা বলতে যাই, কারো বিরুদ্ধে হোক কারো পক্ষে হোক, আমাদেরকে আগে তাদের ব্যাকগ্রাউন্ডটা চেক করা উচিত যে আসলে সেই মানুষটা কীরকম। আমরা যে এই যে যাকে তাকে ভাইরাল করি, আবার সে তার বিরুদ্ধে একটা কিছু বের হলে তাকে আবার মানে এমনভাবে পচান পচাই যে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো আমরা যাকে এখন থেকে, আমরা যেহেতু স্বাধীন দেশে আছি, তো এখন থেকে আমরা চাইলে পারবো যে কাউকে ভাইরাল করার আগে যে একজন একটা ভালো কাজ করতেছে তাকে আমরা ভাইরাল করব, কিন্তু তার আগে ব্যাকগ্রাউন্ড সে কীরকম এগুলো চেক করে তাকে ভাইরাল করা উচিত। কারণ বাংলাদেশে বলেন যে বড় বড় ইউটিউবার, বড় বড় মোটিভেশন স্পিকার, এখন তারা কোথায়? কারণ বিপদে তাদের কিন্তু পাশে পান নাই।
এরকমই আপনি যাকেই ভালো মনে করবেন তার তার সম্পর্কে আগে ভালোভাবে খোঁজখবর নেন, খোঁজখবর নিয়ে তারপর তাকে ভাইরাল করেন। এই যে মনে করেন যে এখন যারে তারে ভাইরাল করতেছেন আবার নামাইতেছেন, যেমন এই যে বলেন যে বাঘিনী ট্যাগ দিতেছেন এক একজন, সবাই কিন্তু খারাপ না। যেমন এই উপস্থাপিকা, দুইজন উপস্থাপিকার নাম আসছে দুইটা চ্যানেলে, একজন কিন্তু অত্যন্ত ভালো, আমি তাদের ইন্টারভিউ দেখছি যে তারা দুজনেই ভালো। তার মধ্যেও ভাইরাল হওয়ার জন্যে বা মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্যে অনেকেই কাজ করে, অনেকে নিজেকে লুকিয়ে রেখে কাজ করার চিন্তা করে। তো সবাই কিন্তু একরকম না। আমি পার্সোনালি দীপ্তি যিনি, উনি উনার ইন্টারভিউ দেখছি বা উনার কথাবার্তা আমার কাছে খুব ভাল লাগছে। তো এরকম মানুষ হলে আপনারা ভাইরাল করতে পারেন, কিন্তু সে কিন্তু চায় না তাকে ভাইরাল করা হোক, সে নিজের মতো নিজের কাজটা করে যেতে চায়। তো এরকম মানুষকে আপনারা ভাইরাল করেন, সমস্যা নাই। কিন্তু এমন মানুষ আছে যারা নিজেরা ভাইরাল হওয়ার জন্যে বা অতি আবেগী হইয়া অতি উৎসাহিত হইয়া মনে করে যে আমারে তো লোকজন পছন্দ করতেছে, এই অ্যাটিটিউডে। একটা অ্যাটিটিউড কিন্তু সবসময় চলে না। যেমন বাঘিনী ট্যাগ দিছেন আপনারা, মেয়েটার কথা প্রথমে আমারও ভাল লাগছে, হ্যাঁ অনেক সুন্দর করে কথা বলে, জবাবদিহি নিতে জানে। তো সেই জায়গা থেকে সে যখন ওই একই কাজগুলা বারবার করতেছে বা একই ধরনের কথাবার্তা দ্বারা অন্যকে কষ্ট দিতেছে, আপনি পারেন যার কাছে জবাবদিহি চাইতে হবে তার কাছে গিয়ে চান, আপনি যারে পাইতেছেন তার কাছে জবাবদিহি চাইতেছেন, এটা কিন্তু হলো না। তো একই কাজ যখন দর্শক বারবার দেখতেছে, ওটাকে কিন্তু দর্শক খাবে না। তো আমরাও যারা এগুলা ভাইরাল করি তাদেরকে মাথায় রাখা উচিত যে যাকে আমরা ভাইরাল করতেছি তার ব্যাকগ্রাউন্ড বা সে কীরকম পার্সোনাল সব কিছু খুঁটিনাটি বিষয় যাই না ভাইরাল করা উচিত। কারণ এখন কিন্তু আমরা ওই আগের এন্টারটেনমেন্ট নিয়ে পড়ে থাকি না, এখন সবাই কম বেশি রাজনীতি নিয়ে পড়ে আছি। কারণ অনলাইনে ঢুকলে আপনি কোনো কন্টেন্ট পাবেন না পাবেন না যেটা বাংলাদেশের সমসাময়িক সময় নিয়ে না, কোনো একটা কন্টেন্ট পাবেন না যেটাতে আপনি বাংলাদেশের রাজনীতি বিষয়ে বা বর্তমান পরিস্থিতি বিষয়ে কথা পাবেন না। তো আমরা যেটাই করি না কেন, যে সমালোচনা করি আর যাই করি, আমাদের মাথায় রাখা উচিত যে সেটা যেন অন্যকে কষ্ট দিয়ে না হয়। এবং অন্য অন্যকে যে আপনি ভাইরাল করেন না করেন, ছোট করেন, তার সম্পর্কে জেনে তারপরে করা উচিত। কাউকে কষ্ট দিয়ে কাউকে ছোট করে আসলে এগুলো করা ঠিক না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।